হাই ফ্রেন্ডস, Study Job এ তোমাদেরকে স্বাগত। আমি তোমাদের জন্য এমসিকিউ কোশ্চেন কিছু গুরুত্বপূর্ণ নিয়ে এসেছি, যে তোমাদের SSCGD কলকাতা police এর জন্য গুরুত্বপূর্ণ, যে এখান থেকে একটা কোনো শিফটে বা কোনো এক্সামে, মানে একটা SI একক হোক বা CGS SI একক হোক, মানে এখান থেকে একটা দিয়ে থাকে তোমাদের কোশ্চেন নিয়ে। ওকে, তো তোমরা চ্যাপ্টার ওয়াইজ দেখো, এখানে সবটাই আমি নিয়ে এসেছি তোমাদের এককগুলো। তো তোমরা এখান থেকে কোশ্চেনের উত্তর দেখে যাও, তোমাদের জন্য উত্তর 100% কোশ্চেন পাবে, কোশ্চেন আর এই উত্তর 100% কমন পাবে। চলো তবে 1 নম্বর কোশ্চেন দেখি আমরা। দেখো, 1 নম্বর কোশ্চেন হলো দৈর্ঘ্য, দৈর্ঘ্যের CGS একক হলো, দৈর্ঘ্যের CGS একক হলো সেন্টিমিটার, CGS একক হলো সেন্টিমিটার। তারপরে দৈর্ঘ্যের আবার এখান থেকে ও SI একক হলো মিটার, দৈর্ঘ্যের SI একক হলো মিটার। ভরের CGS একক হলো গ্রাম, ভরের CGS একক হলো গ্রাম ও ভরের SI একক হলো কিলোগ্রাম, ভরের SI kilogram. Next question হলো সময়ের CGS একক হলো সেকেন্ড, সেকেন্ড। আর সময়ের SI একক হলো সেকেন্ড, সময়েরও সেকেন্ড CGS একক আর SI এককও সময়ের সেকেন্ড। নেক্সট কোশ্চেন দেখো, উষ্ণতার CGS একক হলো degree kelvin, degree calcium, degree calcium. আর উষ্ণতার SI একক হলো কেলভিন। নেক্সট কোশ্চেন হলো তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রার SI একক হলো এম্পিয়ার, তড়িৎ প্রবাহ SI একক হলো এম্পিয়ার। তারপরে নেক্সট কোশ্চেন হলো, নেক্সট হলো দীপন প্রবাহ SI একক হলো candela, CN। Next question হলো ঘনত্বর SI একক হলো কিলোগ্রাম, কিলোগ্রাম, ঘনত্বের SI একক হলো কিলোগ্রাম বা metre, metre cube, kilogram. Next question, শক্তি বা কার্যের SI একক হলো জুল, শক্তি বা কার্যের SI একক হলো জুল ও ক্ষমতার SI একক হলো ওয়াট। চাপের SI একক হলো, SI একক পাস্কেল, চাপের SI একক হলো পাস্কেল। ওকে, আর তড়িৎ ধানের SI একক হলো কুলম্ব। তারপরে নেক্সট কোশ্চেন হলো তড়িৎ বিভব বা তড়িৎ চালক বলের SI একক হলো ভোল্ট, ভোল্ট, তড়িৎ চালকের SI একক হলো ভোল্ট। ওকে, নেক্সট নেক্সট হলো রোধের SI একক হলো ওহম। নেক্সট তারপরে পরিবাহিতা SI একক হলো সেমিন্স বা ওম। তারপরে কম্পাঙ্কের SI একক হলো হার্টজ। তারপরে চৌম্বক প্রাবল্যের SI একক হলো টেসলা। তারপরে তেজস্ক্রিয়তার SI একক হলো বেকুয়েরেল। তারপরে শব্দের তীব্রতার SI একক হলো বেল। শব্দের তীব্রতার SI একক হলো বেল। নেক্সট কোশ্চেন যায়, আপেক্ষিক তাপ SI একক হলো জুল কিলোগ্রাম। ওকে, নেক্সট হলো ধারত্বকের SI একক হলো ফ্যারাড। তারপরে চুম্বক ফ্লাক্সের SI একক হলো ওয়েবার। দৈর্ঘ্য ক্ষেত্রফল বা আয়তকার প্রসারণ গুণাঙ্ক SI একক হলো পার কেলভিন। আবেশ গুণাঙ্ক আবেশ গুণাঙ্ক বা আবেশাঙ্ক SI একক হলো হেনরি। তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটন অল করে নিও। ওকে, অল নোটিফিকেশান তোমাদের কাছে গুরুত্বপূর্ণ সব প্রথমে তোমাদের কাছে যাবে। Okay, thanks. Chapter wise video নিয়ে আসার জন্য তোমরা কমেন্ট করো কোন চ্যাপ্টার।